আসসালামু আলাইকুম, <clears throat> হে এভরিওয়ান। আমি আজকে আপনাদেরকে এমন একটি বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি এবং এমন একটি বিষয় জানাতে চাচ্ছি যে বিষয়টা হচ্ছে আপনাদের একটি ইনকাম সোর্সের মাধ্যম। আমরা অনেকেই জানতে চাই যে আসলে এই যুগে এসে আমরা কীভাবে ঘরে বসে থেকে টাকা উপার্জন করতে পারবো, সেটা হোক অনলাইন অথবা হোক অফলাইন। হ্যাঁ, অনেকে আছে আমরা যারা আসলে অফলাইনে কাজ করতে চাই। হ্যাঁ, অফলাইনে কাজ করে কি করতে চাই, আমরা স্টুডেন্টের লাইফের পাশাপাশি আমরা কিছু টাকা আর্ন করতে চাই বা উপার্জন করতে চাই। অনেকে আছে আবার যে না, আমরা কিছু অনলাইনে কিছু কাজ করব, হ্যাঁ, যার পাশাপাশি কি পড়াশোনা হবে, অর্থাৎ পড়াশোনার পাশাপাশি কিছু টাকা উপার্জন করা যাবে যেটা কি আমার ফিউচারে কোনো কাজে আসবে। তো আমি আজকে আপনাদের সাথে এমন একটি বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি যে বিষয়টা হচ্ছে অনলাইন এবং অফলাইন। আপনারা চাইলে এখানে অনলাইনেও ইনকাম করতে পারবেন এবং কি অফলাইনেও ইনকাম করতে পারবেন। এটা কোনো সাইট না, এটা হচ্ছে এমন একটা কোম্পানি যে কোম্পানিটার লিড করা হয় বাংলাদেশ থেকে এবং এই কোম্পানির ক্রিয়েট হয়েছে বাংলাদেশ থেকেই। এবং আমি একটি বিষয় আপনাদেরকে জানাতে চাই, এই কোম্পানির হেড অফিস হচ্ছে আমাদের বাংলাদেশের গাজীপুর চৌরাস্তায় এবং এটার মালিক অনলি ওয়ান একজন, নাম হচ্ছে ওনার এমডি সাইফুল ইসলাম স্যার। উনি এই কোম্পানিটা 2023 সালের মার্চ মাসে ক্রিয়েট করে এবং তখন থেকে এই কোম্পানিটা রানিং অবস্থায় আছে এবং আমি এই কোম্পানির সাথে জড়িত আছি মাত্র 7 মাস যাবত। তা আমি 7 মাস যাবত এই কোম্পানিতে জয়েন হওয়ার পর কত টাকা ইনকাম করছি এবং কীভাবে ইনকাম করছি প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে আজকে আমরা এই ক্লাসে বা এই ভিডিওতে দেখাবো যে এই কোম্পানির নাম কি এবং এই কোম্পানিতে আমরা কীভাবে কাজ করব। তো সবার আগে আমাদেরকে জানতে হবে কোম্পানির নাম। এটা হচ্ছে বাংলাদেশের এমন একটা কোম্পানি যার নাম হচ্ছে B Tech communication OPC. B Tech communication OPC, আমরা অনেকেই যারা অনলাইনে কাজ করি তারা কিন্তু কোনো একটা কোম্পানিতে কাজ করে বা কোনো একটা সাইটে যদি কাজ করি অবশ্যই সেই সম্পর্কে আমরা ইউটিউব, ফেসবুক অথবা কি গুগল ক্রোম অথবা চ্যাট জিপিটিতে আমরা এর তথ্য নিয়ে থাকি। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা যারা এই বিটেক কমিউনিকেশন ওপিসি সম্পর্কে জানতে চান, হ্যাঁ, আপনারা চাইলে এটা আসলে রিয়েল বা ফেক কিনা এবং এই কোম্পানিটার স্থায়িত্বকাল কতদিন থাকবে, হ্যাঁ, এবং এই কোম্পানি থেকে আমরা কীভাবে টাকা উপার্জন করবো এই বিষয়গুলো দেখিয়ে দিবই। বাট এই কোম্পানির সঠিক কাগজপত্র আছে কিনা এবং এই কোম্পানিটার সিস্টেমটা কি সেটা আপনাদেরকে জানিয়ে দিব। বাট এই কোম্পানিটা কতদিন থাকবে বা এটা ভেঙে যাবে কিনা, এই ধরনের কোনো সিস্টেম আছে কিনা এই কোম্পানিতে, সেটা আপনারা যদি জানতে চান তাহলে অবশ্যই আপনারা চ্যাট জিপিটি আছে, গুগল ক্রোম আছে, ফেসবুক আছে, এই বিষয়গুলো থেকে আপনারা জেনে আসতে পারেন। তো চলুন আমরা আজকে আপনাদেরকে এই কোম্পানির সাথে পরিচয় করিয়ে দিই। এটা হচ্ছে বিটেক কমিউনিকেশন অফিসের, মানে হচ্ছে বিটেক মানে হচ্ছে কি জুড়ে দেওয়া, বি মানে মৌমাছি আর টেক মানে কি কমিউনিকেশন বা যোগাযোগ, ঠিক আছে? অর্থাৎ মৌমাছিরা যেভাবে যোগাযোগ তৈরি করে ঠিক এটাকে লক্ষ্য করে বা এই মৌমাছিকে ফলো করে আমাদের এই কোম্পানিটা প্রতিষ্ঠা করা হয়েছে। এর মানে হচ্ছে যে বাংলাদেশের যতগুলো মানুষ আছে প্রত্যেকটা মানুষকে বি